ধায় যেন মোর সকল ভালোবাসা, প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা, প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। নমস্কার, আমি শ্রীমতী সোমা মুখার্জি রায়। আগামী 26শে জুন 2025 ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে অন্য TV আয়োজন করেছে রবীন্দ্র নজরুল সন্ধ্যা। সেই অনুষ্ঠানে আমি থাকছি আমার সঙ্গীতের ডালি নিয়ে। আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আপনারা সকলে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। তাহলে দেখা হচ্ছে আগামী 26শে জুন বিকেল 5টায় অন্য TV আয়োজিত রবীন্দ্র নজরুল সন্ধ্যায় ক্যালকাটা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে। নমস্কার। আপনাদের উপস্থিতি কিন্তু একান্ত কাম্য, সকলে আসবেন।